বুধবার টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের কাছে ষাট রানে বিশ্রীভাবে হারলেন মোহাম্মদ রিজওয়ান ও বাবর আজমরা। কিউইদের দেওয়া তিনশো একুশ রান তাড়া করতে নেমে পাকিস্তান অলআউট হয়ে গেল দুশো ষাট রানে। ঘরের মাঠে চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক দেশ তারাই, অথচ শুরুটাই লজ্জাজনক হার দিয়ে করল পাকিস্তান। বুধবার টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের কাছে ষাট রানের বিশ্রীভাবে হারলেন মোহাম্মদ রেজওয়ানরা। কিউইদের দেওয়া তিনশো একুশ রান তাড়া করতে নেমে পাকিস্তান অলআউট হলেন দুইশো ষাট রানে। এটা বিশ্রীজনক লজ্জা। পাকিস্তান টসে জিতে নিউজিল্যান্ডকে ব্যাট করতে পাঠিয়েছিলেন। শুরুতে কিউই ব্যাটারদের চাপে ফেলে দিয়েছিলেন নাসিম শাহরা। প্রথম পাওয়ার প্লেতে দশ ওভারে দুই উইকেট হারিয়ে মাত্র আটচল্লিশ রান তুলেছিলেন নিউজিল্যান্ড। সেখান থেকে নিউজিল্যান্ডের ইনিংস শেষ হয় পাঁচ উইকেটে তিনশো কুড়ি রানে। সৌজন্য will young ও টম লাথামের সেঞ্চুরির জোড়া সেঞ্চুরিতেই রানের পাহাড় গড়ে কিউইরা।